হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকে আমরা আর একটা নতুন শোরুমে চলে এসেছি যেখানে Second hand tractor পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি কি ট্র্যাক্টর আছে এখানে। তো এখানে ট্র্যাক্টরগুলো কি, যে সমস্ত ট্র্যাক্টরগুলো আছে সে সমস্ত ট্র্যাক্টরগুলোর সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দেবো, দাম কত কি সমস্ত কিছু, এবং এখানকার লোকেশন কি সেটাও আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এখানে কালেকশনগুলোর দাম কি আছে সমস্ত কিছু, এবং লাস্টে আপনাদেরকে দেখাবো শোরুমটার নাম কি আছে। তো চলুন শুরু করা যাক। তো এখন দেখতে পাচ্ছেন এখানে মাহিন্দ্রা 575 DI two wheel drive tractor আছে একটা। তো এই গাড়িটা হচ্ছে 2019-20-র গাড়ি আছে, 19-20-র মডেল আছে, দেখতে পাচ্ছেন গাড়িটা। তো এই গাড়িটার দাম কত আছে তো বর্দা?
এই গাড়িটার দাম আছে তোমার 3 লাখ 90, এই 90 না 70।
3,70,000 টাকায় পাবেন আপনারা 2019-এর মডেল। দেখতে পাচ্ছেন আপনারা 2019-20-র মডেল আছে এই গাড়িটা, 3,70,000 টাকায়। সমস্ত ফাইন্যান্স হয়ে যাবে, আপনারা যদি ফাইন্যান্স করতে চান ফাইন্যান্স হয়ে যাবে। তাছাড়া আপনার নগদে নিতে চান নগদে পেয়ে যাবেন। নেক্সট গাড়ির দামটা বলে দেবো, ঠিক আছে। স্বরাজ 744 একটি 4 star reverse PTO 4 wheel drive tractor, দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন। তো বর্দা গাড়িটার দাম কি আছে?
গাড়িটার দাম আছে তোমার 7 লাখ 50।
7,50,000 টাকা দাম আছে। গাড়িটা ছিল আপনার
21-এর গাড়ি, 21।
2022-এর গাড়ি, 2022-এর গাড়ি দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো নেক্সট জানবো স্বরাজ 855 এফি রিভার্স পিটিওর 5 স্টার গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন একদম হাতি গাড়ি বলা চলে। তো সর্বপ্রথম আমি গাড়িটাকে আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। দেখুন গাড়িটা, এবং এই গাড়িটা আছে বন্ধুরা 2021-এর গাড়ি। 2021-এর গাড়ি বর্দা দাম কত আছে বলো?
এটার দাম আছে তোমার 6.5 লাখ।
6.5 লাখ। একবার বড় গাড়ি কিন্তু 6.5 লাখ টাকা দাম আছে। যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নম্বরে কল করে চলে আসতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো আর একটা tractor, Sonalika DI 47 RX two wheel drive tractor, দেখতে পাচ্ছেন গাড়িটা। তো এই গাড়িটার আপনাদেরকে ডিটেলসটা আমি দেখি দিয়ে দিই। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন। হ্যাঁ, তো দেখি গাড়িটা কত সালের ম্যানুফ্যাকচার। তো এই গাড়িটা আছে 2016-17-র ম্যানুফ্যাকচার, 2016-17-র গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িগুলোর একদম সে লাগছে, একসঙ্গে সাজানো আছে গাড়িগুলো। হিচ, টপলিং, ক্লাস, মানে যে সমস্ত অ্যাটাচমেন্ট গুলো ট্র্যাক্টরে লাগে সেগুলো সমস্ত কিছু দেবে। তো বর্দা বলো এই গাড়িটার কত কি দাম চাইছো?
এটার দাম আছে তোমার 16-র গাড়ি, এটার দাম পড়বে তোমার 3 লাখ 30।
3,30,000 টাকা, মাত্র মাত্র 3,30,000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা।
আমরা
দেখুন এখানে বর্দাকে চিনে রাখুন, ঠিক আছে।
একদম সূর্য চলে আসবেন, কোনো টেনশন নেই।
আচ্ছা,
একবারে তোমার 30, আমরা তোমার 3 লাখ 30 বলছি, আমরা পুরো 3-এ করে দেবো, কোনো টেনশন নেই, আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার কম বেশি হয়ে যাবে। আপনারা যে দামটা বলছি সেই দামটা শুধু জাস্ট আস্কিং প্রাইস, ঠিক আছে? আপনারা শোরুমে আসবেন, প্রতিটা গাড়িতে ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে?
ওই একটা গাড়ি আছে আমাদের বাইরে, ওই একটা গাড়ি এসটি, ওই টু হুইল ওইটা।
এর পরবর্তীতে আপনারা দেখাবো এই জন ডিয়ারের 5050 D 4 wheel drive tractor. দেখতে পাচ্ছেন একদম হাতি গাড়ি, বড় গাড়ি। তো বর্দা, এই গাড়িটা কত সালের গাড়ি এবং কত দাম চাইছো?
এটা তোমার, এটা হচ্ছে 22-এর গাড়ি, এটার দাম পড়ে যাবে তোমার 7,50,000, 7.5ই ধরে নাও।
এটা হচ্ছে 2022-এর গাড়ি আর দাম আছে 7,50,000 টাকা। দেখতে পাচ্ছেন গাড়িটা একবার 16 9 28 টায়ার আছে পেছনে এবং সামনে আছে 8 3 24-এর টায়ার মনে হয়,
এই একটা টু হুইল আছে আমাদের,
8 3 24-এর টায়ার। তো দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে দেখাই এখানকার অ্যাড্রেসটা কি আছে, দেখতে, ঠিক আছে? তো এই সমস্ত গাড়িগুলো এখানে আছে। তো আপনারা যারা নিতে চান দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গোপাল ট্র্যাক্টরস। এখানে পুরাতন ট্র্যাক্টর ক্রয় বিক্রয় করা হয়, বানজেটিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
ফাইন্যান্স সব।
তো এইটার লোকেশন হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে টাটা মোটরস এর বিপরীতে এই শোরুমটা, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই গাড়িগুলো। তো আপনারা যদি এই সমস্ত গাড়িগুলো নিতে চান তো এখানে ফোন নাম্বার আছে, ফোন করে নিতে পারবেন। আর চলে আসবেন শোরুমে, কোনো সমস্যা হবে না। যে দামটা বলা আছে সে দামটা জাস্ট আস্কিং প্রাইস, কম বেশি হয়ে যাবে। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।